বেআইনিভাবে সরকারি জায়গা বেদখল করে অবৈধ নির্মাণ করেছিলেন কিছু মানুষ। আজ সেই জায়গা ও নির্মাণ উচ্ছেদ অভিযানে নামল বিজেপি পরিচালিত পঞ্চায়েত। ঘটনা নদিয়ার শান্তিপুর ব্লকের ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিস্তারিত রিপোর্ট। ফুলিয়া জনরঞ্জন কেন্দ্রের সামনে রীতিমতো জেসিবি নিয়ে এসে সরকারি জায়গায় গড়ে ওঠা অবৈধ নির্মাণ ভেঙে গুঁড়িয়ে দিল পঞ্চায়েত। রবিবার নদিয়ার ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শুরু হয় এই অভিযান। বেশ কয়েকটি সরকারি জায়গায় তৈরি হয়েছিল চার চাকা গাড়ি রাখা টিনের শেড, সেগুলি জেসিবি চালিয়ে ভেঙে দেওয়া হয়। এই অভিযানে উপস্থিত ছিলেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল চক্রবর্তী। এছাড়াও ছিলেন টাউনশিপ পঞ্চায়েতের প্রধান পরিমল রায়। এর আগে পঞ্চায়েত থেকে বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নোটিশ জারি করা হয়েছিল। দখলদাররা তেমনভাবে উচ্চবাচ্য না করায় এবং নতুন করে কয়েকটি নির্মাণ প্রক্রিয়া শুরু হয়, পঞ্চায়েত থেকে এই নির্মাণ ভেঙে ফেলার উদ্যোগ নেওয়া হলো। উচ্ছেদ অভিযানের মধ্য দিয়ে বিজেপি প্রধান বলেন, সরকারি জায়গাগুলিকে বেআইনিভাবে দখল করে রাখা হয়েছিল। তারা বারংবার নোটিশ করেছিলেন, কিন্তু পঞ্চায়েতের কথা কর্ণপাত করা হয়নি। তাই উচ্ছেদ অভিযানের সিদ্ধান্ত নিয়েছেন তারা। তবে এই কর্মসূচি এখন থেকে লাগাতার চলবে বলে জানিয়েছেন বিজেপি প্রধান পরিমল রায়। অন্যদিকে পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল চক্রবর্তী বলেন, গায়ের জোরে সরকারি জায়গা দখল করে রাখা যাবে না। আগে যা হবার হয়েছে, এখন থেকে এসব দখলবাজি আমরা মেনে নেব না। আমরা আইনের পথে হেঁটে লাগাতার এই অভিযান চালিয়ে যাব। দেখুন সেই দখলমুক্ত করার দৃশ্য এবং কি বলছেন পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল চক্রবর্তী, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
দেখুন, আমরা ফুলিয়া টাউনশিপে যে অবৈধভাবে জমি দখল, তার বিরুদ্ধে আমরা পঞ্চায়েত নির্বাচনের আগেই মানুষের কাছে বলেছিলাম যে বিজেপি যদি নির্বাচিত হয় এই অবৈধ জমি দখল এটা বন্ধ হবে এবং এই দখলদারি চলবে না। আমরা যারা দখল করেছিলেন তাদেরকে আমরা 24 ঘন্টার মধ্যে দখল মুক্ত করার আবেদন জানিয়েছিলাম এবং তারপরে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত তাদেরকে চিঠি করেছিল, নোটিশ করেছিল যে অবৈধভাবে আপনি দখল করে আছেন, আপনি এই দখল এলাকা মুক্ত করুন। কিন্তু আমরা তারপরেও 24 ঘন্টার অনুরোধ করেও 7 দিনের নোটিশ দিয়েও 1 মাস 24 দিন অপেক্ষা করেছি। এনাফ is enough, আমাদের এছাড়া কোনো উপায় ছিল না। আমরা আজকে দখলমুক্ত করতে নেমেছি বুলডোজার দিয়ে।
আপনাদের অভিযান কি লাগাতার চলবে?
হ্যাঁ, স্বাভাবিকভাবেই যারা দেখুন, নতুন করে আমরা কোনো দখল করতে দেব না। আমাদের যারা রুটি রুজির প্রশ্ন আছে, যারা বিভিন্ন পিডাব্লিউডির জায়গা, ফুলিয়া টাউনশিপের জায়গায় দীর্ঘদিন ধরে কাজ করে খাচ্ছেন আর কি, তাদের রুটি রুজির প্রশ্ন আছে। সেই জায়গাগুলোর ক্ষেত্রে আমরা একটু মানবিকতার দৃষ্টিভঙ্গি নিয়ে তাদেরকে উচ্ছেদ করার প্রশ্নই নেই, তারা তাদের কাজ করুন। কিন্তু যারা শুধুমাত্র গাড়ি পার্কিংয়ের জন্য বা ক্লাব করার জন্য বা রাত্রে ড্রিঙ্ক করার জন্য যে সমস্ত জায়গাগুলো দখল করে রেখেছেন সেগুলোকে ভাঙা হবে।
আজ কটা দোকান ভাঙা হলো?
আজকে প্রায় 5-6টা ভেঙে দেওয়া হলো, পরবর্তীতে ধাপে ধাপে করবে। আমি ফুলিয়া টাউনশিপ সহ ফুলিয়ার সর্বস্তরের নাগরিককে আবেদন করতে চাই যে এভাবে সরকারি জমি দখল করা যায় না, দখল করবেন না। আমরা এর আগেও হাত জোর করে অনুরোধ করেছি, আবারও বলছি, দখল করবেন না, নতুন করে আর দখল করবেন না। যারা যারা দখল করা জায়গায় এখন কাজ করছেন দীর্ঘদিন ধরে, 20-40 বছর ধরে, তাদের বিষয়টি আলাদা, তাদের রুটি রুজির প্রশ্ন আছে। কিন্তু নতুন করে জায়গা দখল করবেন না। নতুন করে জায়গা দখল যদি করা হয় তাহলে আমরা কিন্তু সেই সরকারি জায়গা দখলমুক্ত করব। তার জন্য ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত ব্যবস্থা গ্রহণ করবে।
আজকে যেসব দোকানগুলি উচ্ছেদ করলেন সেগুলো কি সরকারি জায়গায় অবস্থিত ছিল?
সমস্তটাই সরকারি জায়গা, সরকারি ল্যান্ডে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের যে বিরাট ফাঁকা জায়গা, এখানে অনেক কাজ হতে পারে, পার্ক হতে পারে, ইন্ডাস্ট্রি হতে পারে, সে সমস্ত জায়গাগুলো সব দখল করে রেখেছে। রাজনৈতিক প্ররোচনাও আছে। আমরা কোনো কিছু মানব না, এ দখল মুক্ত করা ছাড়া আমাদের উপায় নেই।
আপনার নাম?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
হ্যাঁ, আজকে উচ্ছেদের কাজ চলছে। কারণ হচ্ছে দেখছিলাম কিছু কিছু ব্যক্তি নতুন নতুন করে জায়গা দখল করছে, ওর জন্য সেই দখলের খবরগুলো পেয়ে আমরা এসেছিলাম। এসে তাদের বলেছি যে এইগুলো খুলে নিতে, এবং যারা দখল করে আছে তাদের বলেছি এগুলো সব সরিয়ে নাও।
আপনারা কি নোটিশ দিয়েছিলেন তাদেরকে?
এদের আমরা নোটিশ দিয়েছি প্রায় মাস দেড়েক আগে। নোটিশ দেওয়ার পরে এরা কোনো খবর কিছু করছে না। দেখলাম কোনো খবর করছে না, এর ভিতরেই আবার দুই একজন নতুন করে জায়গা দখল করা শুরু করেছে।
আর সেগুলো কি সরকারি জায়গার মধ্যে?
সরকারি জায়গায়। সরকারি জায়গা না হলে আমরা আসবো কেন এখানে? আমাদের পঞ্চায়েতের এরিয়াই এটা। হ্যাঁ, তারপরে হচ্ছে দেখলাম এইগুলো যদি আমরা নাই করি তাহলে এরকম আস্তে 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 সবাই দখল করা শুরু করবে। তখন চিন্তা করলাম যে আমরা চলো আজকের থেকেই আমরা কাজ শুরু করি।
এটা কি পর্যায়ক্রমে চলবে এই কাজ?
হ্যাঁ, নতুন করে কেউ যদি এরকম দখল করার চেষ্টা করে তাহলে আমরা সেগুলো এই রকম ব্যবস্থা নেব।
আজকে কি কি উচ্ছেদ করলেন?
উচ্ছেদ করলাম, কিছু ব্যক্তি জায়গা দখল করে তারা গাড়ি পার্কিং করছে, গাড়ি রাখছে বা ওখানে আড্ডা মারার জায়গা করছে, এইসব জায়গাগুলো আমরা সব ভেঙে দিলাম।
ভেঙে দিন।
আপনার নাম?
আমার নাম পরিমল রায়, ফুলিয়া টাউনশিপের প্রধান।
পঞ্চায়েত? ঠিক আছে।